এক সপ্তাহ পরে। এই যে দেখতে পাচ্ছেন, এই পোশাকের কারণে অপমানিত হয়েছে বাংলাদেশ পুলিশ। এই পোশাকটি সম্মানীয় পোশাক। দর্শক, আপনারা দেখেছেন দীর্ঘ এক সপ্তাহ পরে আজ রাজপথে নেমেছে বাংলাদেশ পুলিশ। এই পোশাকের কারণে লজ্জিত বাংলাদেশ পুলিশ। এই পোশাকের কারণে হাজার হাজার পুলিশ নিহত হয়েছেন। কিন্তু দেখেন, এই যে চাচা আজকে এত বছর জব করছেন, কিন্তু দীর্ঘ এক সপ্তাহ পরে আজ রাজপথে নেমেছেন, তার দায়িত্ব তিনি পালন করছেন। কিন্তু এই পোশাক কি অপমান করেছিল, এই পোশাক কি করেছিল? দেখেন এই সম্মানীয় পোশাক, কিন্তু আমরা যেটা দেখেছি এই পোশাক পরে যে যারা পুলিশ ভাইরা অপমানিত হয়েছে, এই পোশাক পরে আর ডিউটি করতে চায় না, ওনাদের এইটা দাবি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, আসসালাম।
বিগত এক সপ্তাহ পরে রাজপথে নেমেছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, বেঁচে আছি, আসতে পারছি।
আপনার চাকরির বয়স কত বছর?
27 চলতেছে।
27 চলতেছে।
জি জি।
পুলিশের রিটায়ার্ড কি 35-এ?
পুলিশে রিটায়ার্ড বয়স হতে হয় 30, 35, 36 চলে যায়, 36 চাকরির মেয়াদ 36, অনেক বয়স হয়ে যায়। এটা যদি আগায় নিয়ে আসে তাহলে আমাদের যারা ইয়াং জেনারেশন আছে ওদের চাকরি হবে, আমরাও ভালো থাকবো, আমাদের ছেলে মেয়ের চাকরি তাড়াতাড়ি হবে আর কি।
এই যে আপনি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন কত বছর?
ট্রাফিকের দায়িত্ব 10-এ আসছি, 2010-এ।
আচ্ছা, আমি একটু আগে কথাগুলো বলেছিলাম যে এই যে রাষ্ট্রীয় পোশাক, এই পোশাকের কারণে হচ্ছে আপনারা অপমানিত হয়েছেন, এই পোশাকের কারণে 7 দিন পরে রাজপথে নেমেছেন।
অবশ্যই অবশ্যই।
তো মূলত আসলে এই পোশাক সম্পর্কে আপনারা কি বলতে চান, বা এই পোশাক নিয়ে আপনারা ডিউটি করতে চান কিনা?
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন, এটা ভালো। এই পোশাকটা কলঙ্কিত ছিল না, কোনো সময় ছিল না। রাজকীয় পোশাক, পোশাকটাকে সবাই সম্মান করে, কইরা আসছে, এখনো করে। কিন্তু কেন আপনারা সবাই জানেন, এই ছাত্র মারা গেছে, পুলিশ মারা গেছে, এই কেনটা আমি জাতির কাছে রেখে গেলাম, আপনারাই খুঁজে বার করবেন। এই কেনর যেন সমাধান হয়, আমি এটা চাই। আমি চাই একটা সুন্দর ভবিষ্যৎ এবং আমার ছেলেপেলেদেরকে যেন একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি, এটাই আমার চাওয়া।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি 27 বছর পুলিশ লাইনে জব করছেন, কিন্তু আজকে যে আপনি রাজপথে এসেছেন, নিশ্চয়ই আপনার ছেলে, আপনার ওয়াইফ বাধা দিয়েছে যে এই পোশাক পরে আর ডিউটি যাওয়ার দরকার নাই, এরকমটা কি বলেছে ফ্যামিলি থেকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলছে। এই যে ছাত্র মারা গেছে, পুলিশ মারা গেছে, যতটা লাশ দেখছে, আমার তিনটা মেয়ে, তিনটা মেয়েই কান্না করছে। সে কি কান্না! এই যারা বাবা ওরাই বুঝতে পারবে, যাদের সন্তানের কাছে থাকতে পারছে।
যে বাবা জানে।
আজকে যেই সন্তান হারাইছে বাবার কাছে যাইতে পারে নাই, যেই বাবা হারাইছে সন্তানের কাছে যাইতে পারে নাই, যাদের হারাইছে ওরাই বুঝে। আমরা যদি ওইটাকে আজকে মূল্যায়ন করি তবেই আমরা জাতি হিসেবে দাঁড়াইতে পারবো।
দেখেন আমার শরীরের লোমটা দাঁড়িয়ে গেছে। আমরা পুলিশের কিছু বক্তব্য শুনেছিলাম, বাংলাদেশ পুলিশ জনগণের হয়ে কাজ করবে এমনটাই কিন্তু বলেছে। বাংলাদেশ পুলিশ কারো পক্ষ হয়ে কাজ করবে না, আর বাংলাদেশ পুলিশ কারো সিকিউরিটি হিসেবে দায়িত্ব পালন করবে না। বাংলাদেশ পুলিশ কাজ করবে জনগণের হয়ে, সুবিধা অসুবিধা অবশ্যই দেখবে। রাইট?
রাইট রাইট রাইট, এটাই সত্য, এটাই হওয়া উচিত। এটার পক্ষে আমি রায় দিই, আমি এটার পক্ষে আছি। এই দ্বিতীয় সেফটি আসছে, আমাদের দুই সেফটি হয়, সকাল সেফটি এবং দুপুরের সেফটি আসে, এটা রাত পর্যন্ত তখন থাকে। তাই এই দুই দ্বিতীয় সেফটিতে আমি আসছি।
ভালো থাকবেন। আপনাদের জন্য দেখেন, আমার বাবার মতো বয়স, তিনি 27 বছর চাকরির বয়সে এই যে 24-এ এসে 7 দিন বাসায় বসেছিল, তারপরেও তার ফ্যামিলিরা চিন্তা করছে, বা তার যে তিনটি মেয়ে তারাও চিন্তা করছে আমার বাবা পুলিশে চাকরি করার দরকার নাই।
আসসালামু আলাইকুম।
এই যে সেই তিন মেয়ে প্রতিনিয়ত চিন্তা করেছে আমার বাবা যে কোথায় আছে, চিন্তাটা সবসময় মেয়েরা করেছে। হয়তো নিশ্চয়ই তার তিন মেয়ে তাকে সবসময় ফোন দিয়ে জিজ্ঞেস করতো, বাবা তুমি নিরাপত্তায় থাকো, এরকমটা করেছে না?
অবশ্যই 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 অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।